Hello guys, welcome back to my channel. এখন বিকাল, আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। আমরা তাড়াতাড়ি উঠিনি, সবাই এখনও ঘুমাচ্ছে। আমাদের দেখতে পাচ্ছেন ওই যে কাজের বাড়াবাড়ি, সব কাজে উনি আছেন। তো উনি উঠে পড়েছেন, যার জন্য আমাকে উঠে পড়তে হয়েছে। ঘরের কপাটটা আমি দিয়ে দিয়েছি, ওর জ্বালায় ঘরের কপাট তো খুলে রাখাই যায় না। এই দেখো, দেখেছো ঘরের কপাট খোলার জন্য দেখেছো? আমি ঘরে ঢুকেছি, ও ঘরে ঢুকবে। ফোনটা নিতে ঘরে ঢুকেছিলাম, ও ঢুকবে। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি আমি।
এখানে দুটো শাড়ি বার করেছি।
তো আমি তো এখানে একদম রেডি। আর মামামকে নিয়ে তার দাদা এগিয়ে গেছে, আমরা এই বেরোচ্ছি।
এখানে মেঘের অবস্থা দেখো, মেঘ জমতে অলরেডি শুরু করে দিয়েছে। আর ওখানে ওই যে টোটোটা দাঁড়িয়ে আছে, বাপি টোটোর কাছে নিয়ে চলে গেছে মামামকে। আমি আর ওই রাস্তা দিয়ে যাব না, আমি এই রাস্তাটা দিয়েই যাব। আজ দুপুরের দিকে করে প্ল্যানটা হয়েছে যে এরকম বেলপুকুরে যাব। আসলে মামামের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আমাকে আনতে হবে, আর আরও কিছু জিনিস আছে যেগুলো অনেক দিন থেকেই ভাবছি যে কিনতে যাব, সেভাবে যাওয়া হয়ে ওঠেনি ওই বাড়ি থেকে। তো আজকে যখন বলছিল মায়েরা যাবে, তাই ভাবলাম যাই, সেই জন্য আমি চলে এসেছি। এখানে যে জামা কাপড়ের দোকানে এসেছি, কিছু টুকটাক কেনাকাটা আছে। আর মামাম তো এখানে এসেও ব্যস্ত হয়ে গেছে ম্যাডাম, তাদের চিক ধরে টানছে, এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, আর তারাও বেশ ব্যাপারটা এনজয় করছে, ওর পেছনে লাগছে। হ্যাঁ, ও তো খুব ব্যস্ত সব কিছু নিয়ে, বেশ আনন্দই করছে দেখতে পাচ্ছি। তো সব কিছু নিয়ে এই যে
মামা।
এরপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, একেবারে বাড়ি চলে এসেছি সন্ধ্যার দিকে। মেঘের অবস্থা যা, তাই আর ভিডিওটাকে কন্টিনিউ করিনি। বাইরের মধ্যে তাড়াতাড়ি করে কাজ সেরে এই যে চলে এসেছি। আর এখানে মামামের কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছ ওটস নিয়ে এসেছি। আমি কেলগসের ওটসটা নিয়ে এসেছি, শুনেছি এটা নাকি খুব ভালো, খুব সফট, বাচ্চাদের জন্য খুব ভালো, যার জন্য এই ওটসটাই আমি চুজ করলাম। তো মামাম তো অনেক দিন থেকে চিঁড়ে সুজি খাচ্ছিলো, তাই ভাবছিলাম নতুন কিছু অ্যাড করা যাক ওর খাবারে। আর এখানে যেটা ভিটামিন ও খায় ইউজুয়াল, সেটা প্রায় শেষ হয়ে এসেছে, আর হয়তো 2-3টে দিন হবে, যার জন্য এগুলো অবশ্যই আমাকে আনার দরকার ছিল। একটা সুতল নিয়েছি এই গরমের জন্য, প্রচণ্ড গরমে না র্যাশ হচ্ছে, লাল হয়ে যাচ্ছে হাতে পায়ে, যার জন্য সুতল নিয়েছি। আর এখানে যে হিমালয়ার বডি অয়েলটা নিয়েছি, মাসাজ অয়েলটা, এটা মামামকে আমি মাখাচ্ছি বেশ কয়েকদিন ধরে। আগে সর্ষের তেল মাখাতাম, কিন্তু সর্ষের তেলের র্যাশ হচ্ছে বলে আমি এই তেলটাই মাখাচ্ছি, বেশ ভালো তেলটা। আর এখানে এই যে দেখো গোপালের জন্য কিছু জামা কাপড় নিয়েছি। জামা কাপড় বলতে গিয়েছিলাম, বলছিল ওরা যে গোপালের ভালো ভালো কালেকশান সব এসেছে, তাই ভাবলাম নিয়ে নিই। এখানে যে গোপালকে বসানোর জন্য আসন, আর এখানে একটা জামা নিয়েছি, ছোট জামা তো বেশি ছিল না, যার জন্য একটাই নিয়েছি। আর ওনারা বলছিলেন এই ছোট্ট ছোট্ট প্যান্টগুলো নাকি গোপালের প্যান্ট, দেখে বেশ ভালোও লাগলো, আর নিত্য নতুনত্ব জিনিস, যার জন্য আমি দুটো নিয়ে নিয়েছি গোপালের জন্য। আর এখানে ছোট্ট ছোট পঞ্জিকাগুলি ওরা দিচ্ছিল সবাইকে। আমিও বললাম কাকু আমাকে একটা দাও, মাকে কাকুকে দিয়েছে একটা একটা করে, তো আমিও চাইতে আমাকে একটা দিয়েছেন ওনারা। এই সব নিয়ে বাড়ি ফিরে এসেছি। আর এটা পরের দিন সকালবেলা বাপির জন্মদিন ছিল, যার জন্য একটু রান্না বান্না হচ্ছিল। তো আমি বললাম চলো আমিই করি। অনেক দিন পর উনানে বসেছি রান্না করতে। আমি আসলে উনানে রান্না করিনি, অনেক দিন বসিনি, আগে বসেছি ঠিক আছে, কিন্তু অনেক দিন করিনি। তো আজকে বললাম চলো আজকেই আমি করে দিচ্ছি, তোমরা একটু মামামকে ধরো বলে ধরিয়ে দিয়ে এসে এখানে রান্নায় বসেছি। বেশি কিছু করিনি, জাস্ট এমনি একটু সবাইকে পায়েস মিষ্টি দেওয়া হয়। দাদু যখন বেঁচে ছিলেন দাদুই ধরতেন জন্মদিন, জামা এনে দিতেন বাপিকে, মিষ্টি এনে দিত। তো দাদু অসুস্থ হওয়ার পর, তারপর মারা যাওয়ার পর আমি আর আমার বৌদি এসেছিলো, দুজনে মিলেই করতাম। তো বৌদি তো এবছর আবার বাপের বাড়ি, সেই জন্য আমি এসেছি। বাপির এই জন্মদিনটা যেহেতু আজকে, সেহেতু আজকেই পালন করা হচ্ছে। এমন কিছুই নয়, টুকটাক বাড়িতে সবাই এমনি যেমন নর্মালি খাওয়া দাওয়া হয়, আর একটু সবাইয়ের জন্য
একটু চিকেন আর পায়েস মিষ্টি সবাইকে একটু করে দেব, যার জন্যে এই চিকেনটা একটু বেশি করেই আনা হয়েছে। আর মিষ্টি তো কালকে গিয়েছিলাম বাইরে, মিষ্টি তো আনাই হয়েছিল। আর পায়েসটাও এই যে বানিয়ে নিয়ে মা বানিয়ে দিচ্ছে। তো সব কিছু হয়ে গেলে সবাইকে একটু দিয়ে দেব, এই জাস্ট, আর অন্য কিছুই না। এখানে আমার চিকেন করাটা কমপ্লিট প্রায়। আর এই যে সন্ধ্যার দিকে, আর ভিডিওটা কন্টিনিউ করিনি, একেবারে সন্ধ্যার দিকে চলে এসেছি। মামামকে আজকে একটু ওটস খাওয়াবো, কালকে তো দেখালামই যে ওটস নিয়ে এসেছি, যার জন্য ভাবলাম মামামকে আজকে নতুন কিছু বানিয়ে দিই, আর সেই জন্য ওটসটাই নিয়ে চলে এসেছি। ওটসটা একটু খিচুড়ি টাইপের বানাবো, দুধ দিয়ে বানানো যায়, কিন্তু মামাম তো এখন 1 বছরের হয়নি, যার জন্য দুধটা আমি বেশি করে দিতে চাচ্ছি না। তার জন্য আজকে একটু ডাল দিয়ে এমনি খিচুড়ি বানিয়ে দেবো। এমনিতেই ও যখন হোমমেড স্যালাক্স খায়, ডাল তো থাকেই তার মধ্যে 2-3 রকমের, তো ওটা খায় যেহেতু সেহেতু ও অভ্যস্ত, তাই ভাবলাম একটু ডাল দিয়েই বানিয়ে দিই, সবজি দিয়েই বানিয়ে দিই ওকে। ওটসটাকে আমি জাস্ট কড়াইতে হালকাভাবে নেড়ে নিয়েছি, নিয়ে এখানে এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই মুসুর ডালটাকে দিয়ে দিলাম জল সমেত ওটসের মধ্যে। আর একটু সবজিগুলোকেও দিয়ে দেব, দিয়ে একটু হালকা হাতে এদিক ওদিক করে নেড়ে নেব।
হালকাতে নেড়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এখানে দেখো সবজির মধ্যে বেশি কিছু দিইনি, কুমড়োটা দিয়েছি আর আলুটা দিয়েছি। কুমড়োটা দিলে মামামের বাথরুম টাথরুমগুলো খুব পরিষ্কার হয়, যার জন্য পটিটা খুব পরিষ্কার হয়, যার জন্য কুমড়োটা আমি সব খাবারেই বেশিরভাগ অ্যাড করি। তো রাত্রের দিকে আর অন্য কোনো সবজি দিলাম না, ও কতটা নিতে পারবে কি পারবে না সেটা তো জানি না।
জাস্ট কুমড়ো আর আলু দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে এই যে জলটা কিন্তু অনেকটা দিতে হবে, একটু বেশি করেই ফুটবে, যার জন্য জলটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। দিয়ে যে ফুটতে টাইম দিয়েছি এটাকে, আর কিছুক্ষণ জাস্ট অপেক্ষা করবো 10-15 মিনিট।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
আর তার মধ্যে এই যে মামাম চলে এসেছে দেখতে পাচ্ছ। ও এসে তো বাড়াবাড়ির শেষ নেই, যার জন্য ওকে এইভাবে কোলে নিয়ে আমি একটু কবিতা বলছিলাম, কবিতা শোনাচ্ছিলাম।
Up above the world so high, like a diamond in the sky.
আমি যে কোনো ফাঁকা টাইমে যখন ওকে নিয়ে ঘুরি, এভাবে একটার পর একটা আমি এইভাবে কবিতা শোনাই, কবিতা বলি।
I, চাঁদ মামা, টিপ দিয়ে যাও আমার মামামের কপালে টিপ দিয়ে যাও।
ও কিছু কিছু কবিতা খুব এনজয়ও করে, হাসে, হাততালি দেয়।
আমার হাট্টি মাটিম বলো, হাট্টি মাটিম টিম, যারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়াই দুটো সিং, তারা হাট্টি মাটিম টিম। তুমি পছন্দ করো কবিতাটা মামা? মামা হ্যাঁ। ওটা কি হচ্ছে? নাচ হচ্ছে, নাচ হচ্ছে, বাজনা বাজছে, বাজনা, কিসের বাজনা? ওই তো আবার বাজনা। আচ্ছা, নাচো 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 নাচো, তাই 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 তাই।
এখানে আমার ওটসটা কমপ্লিট হয়ে গেছে। ওটসে যেহেতু ডাল ছিল, একটুখানি জলটা উপচে পড়ে গেছে। ওকে নিয়ে টাইম কাটাতে কাটাতে ওকে বাপির কাছে দিয়ে দিয়েছি। আর এখানে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এটাকে এবার বাটিতে রেখে দেবো, একটু ঠান্ডা হলে রাত্রের দিকে খাওয়ানো হবে। তো যারা আমার এই পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করছি তাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজ এখানে পর্যন্তই।